আমাদের স্কুল থেকে গিয়েছিলাম শিক্ষা সফরে, গিয়েছিলাম ঝিনাইদহ জোহার ড্রিম ভ্যালি পার্কে। রাতের মধ্যে সবকিছু মোটামুটি রেডি করে রাখা হয়েছিল। আমাদের গাড়ি ছাড়ার সময় ছিল ছয়টায়, আর আমরা ঘুম থেকে উঠেছিলামই ছয়টায়, তাই একটু দেরি হয়ে গিয়েছিল। আটটার দিকে গাড়ি ছেড়ে দিয়েছিল ঝিনাইদহর উদ্দেশ্যে। এরপরে এক জায়গায় গাড়ি থামিয়ে সকালের নাস্তা করে নিয়েছিলাম। এরপর এই তো আমরা পৌঁছে গিয়েছি। এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। এরপর টিকিট ও জায়গা ঠিক করা হলে আমরা বাসসহ ভিতরে চলে গিয়েছি। এরপর আমরা আমাদের স্পটে চলে গিয়েছিলাম। প্রথমে ওখানে সবাই এক হয়ে তারপর সবাই যে যার মতো ঘুরবে। এখন রান্না হবে, আর আমরা চলে গিয়েছিলাম বিভিন্ন রাইডে। প্রথমে আমরা উঠেছিলাম বোটে, কিন্তু এটাকে কেউই আমরা ঠিকমতো চালাতে পারি না। এই লেকটা ভীষণ বড় ছিল, কিন্তু আমরা পুরোটা ঘুরে দেখতে পারিনি, কারণ আমরা ঠিকমতো চালাতে পারছিলাম না। এই আশপাশ দিয়ে শুধু ঘুরছিলাম। এরপর গিয়েছিলাম রাইডগুলো দেখতে। এই তিনশো ষাট ডিগ্রির রাইডটা তো আমি ফোনেই দেখেছিলাম, ভেবেছিলাম উঠবো, কিন্তু সামনাসামনি দেখে এত ভয় লেগেছে যে আমরা কেউই সাহস পাইনি। তাই আমরা ভাবলাম অন্য রাইডগুলো ট্রাই করে দেখি। প্রথমেই উঠেছিলাম এই ফ্রিজ বিতে। এটায় উঠে খুবই ভালো লেগেছে, খুব একটা ভয়ের না, কিন্তু আমাদের সাথে আর যারা ছিল তারা খুবই ভয় পেয়েছে। এইটার নিচে যে এমন ফাঁকা দেখে অবশ্য আমিও প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। এরপরে উঠেছিলাম আমরা দোলনায়। দোলনায় উঠে অনেক ভালো লেগেছে আমার কাছে। যেহেতু আমাদের খুবই গরম লাগছিল, এই দোলনায় অনেক বাতাস ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে এই দোলনায়। এই পার্কে ছোট একটা রোলার কোস্টার ছিল। আমরা ভাবলাম যে এটা উঠলে হয়তো একটু ভয় লাগতে পারে। আমরা একটু হার্ড রাইডই খুঁজছিলাম, তাই এটাই উঠে পড়লাম, কিন্তু তেমন একটা ভয় লাগেনি, কিন্তু এনজয় করেছি বেশ। আমরা আর কোনো রাইডে উঠিনি। ভেবেছিলাম আমরা ওয়াটার পার্কে যাব, কিন্তু সেখানে এত পরিমাণ মানুষ ছিল, আমরা যেহেতু মেয়ে মানুষ তাই আমরা আর ওখানে যাইনি। আমরা আমাদের ছাউনিতে ফিরে এসেছিলাম এবং দেখলাম রান্নাও শেষ হয়ে গিয়েছে, তাই আমরা খাবার খেয়ে নিয়েছি। খাবার খেয়ে আমরা পার্কের পিছন সাইডটায় গিয়েছিলাম। এখানে খুবই সুন্দর ছিল, অনেক ফুল দিয়ে ভরা ছিল। ফুলের ওই পাশটা শেষ করে আমরা ভাবলাম যে ব্রিজের পাশটায় যাই। ব্রিজের এই পাশটাও খুবই সুন্দর ছিল, ফুলে সম্পূর্ণটা ভরা ছিল। যেহেতু এখন বসন্তের শেষ, তাই প্রচুর ফুল ছিল। এই ব্রিজের মাঝখানে যেতে আবার বিশ টাকা এন্ট্রি টিকিট লেগেছে। আমরা ব্রিজের উপরে উঠে গিয়েছি। ভিতরে অনেকগুলো লাভ ট্রি ছিল। আমরা ভাবলাম যখন এসেছি এখানে কিছু নাম লিখে রেখে যাই স্মৃতি হিসাবে। উপরে উঠে আমরা কয়েকটা ছবি তুলেছি, এরপরে নিচে চলে গিয়েছিলাম। পার্কটা খুবই সুন্দর, কিন্তু এত পরিমাণ মানুষ, মানে এত বড় একটা পার্ক, কিন্তু মানুষের কোনোই কমতি নেই। এখানে স্পিড বোর্ডও ছিল, কিন্তু আমরা আর উঠিনি, কারণ আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না। ব্রিজ থেকে নামার সময় দেখছিলাম ভেতরের ওয়াটার পার্কটা। আমরা খুবই করে চেয়েছিলাম যে আমরা ওয়াটার পার্কে যাব, কিন্তু শেষমেশ আর যাওয়া হয়নি। এরপর আমাদের বাস যেখানে ছিল আমরা সবাই মিলে সেখানে চলে যাচ্ছিলাম। এখন আমরা ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল। যাওয়ার সময় আমাদের কারোই খারাপ লাগেনি, কিন্তু আসার সময় সবারই মোটামুটি একটু খারাপ লাগছিল।
এরপর সবাইকে স্কুলের সামনে নামিয়ে দেওয়া হয়েছিল। এই তো শেষ হয়ে গেল আমাদের দুই হাজার পঁচিশের শিক্ষা সফর। সবাই ভালো থাকবেন।